জীবনের নতুন অধ্যায়, মা হতে চলেছে শ্রুতি দাস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সিনেমার পর্দা থেকে মায়ের ভূমিকায় শ্রুতি দাসের জীবনের সবচেয়ে বড় খবর। ত্রিনয়নী, দেশের মাটি, রাঙা বউ, মাত্র তিনটা ধারাবাহিকেই শ্রুতি দাস নিজেকে প্রমাণ করে ফেলেছিলেন। শুধু ছোট পর্দা নয়, বড় পর্দা থেকে ওয়েব সিরিজ, একটার পর এক সফল কাজের পেছনে ছিল একক সময়কার দীর্ঘ সংগ্রাম। যখন হাতে কাজ ছিল না, হতাশা ছিল, তখনও লড়ে গেছেন। তার প্রথম ছবি আমার বস দর্শকদের মন ছুঁয়েছে। আর এবার শ্রুতি ফিরেছেন ভানুপ্রিয়া ভূতের হোটেল সিনেমায়। উইন্ডোজের নতুন এই ছবিতে তার চরিত্র একেবারেই আলাদা। আর ঠিক এমন সময়ই এলো জীবনের সবচেয়ে সুন্দর খবর, মা হতে চলেছে শ্রুতি দাস। না, এটা কোনো চরিত্রের খবর নয়, বাস্তবেই এক নতুন জীবনের শুরু। পরিবারে এখন উৎসবের আমেজ। শ্রুতির মা বাবা তো চোখে জল ধরে রাখতে পারছেন না খুশিতে। ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের অনেকেই বলছেন, মা হওয়ার জন্য শ্রুতি অনেক আগেই তৈরি ছিল, এবার পূর্ণতা পাবে ওর জীবন। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি এই খবরটি জেনে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।